2025 আইপিএল ভাই চেন্নাই জেতার জন্য পুরো দম ক্ষমতা রাখে। তার কারণ চেন্নাই ভাই 5 বারের আইপিএল চ্যাম্পিয়ন, 5 বারের আইপিএল চ্যাম্পিয়ন। তো চলো দেখেছি চেন্নাই ড্রিম ইলেভেনটা কি হতে পারে এবার। তো আমাদের বেস্ট dream11। তো চলে আসি প্রথমে, চলে আসি নাম্বার 1 Rituraj Gaikwad, ভাই ব্যাটসম্যানের কথা বলতেছি। নাম্বার 2 দিয়ে আছে তোমাদের ডেভিড কনওয়ে, 3 নম্বরে রয়েছে রাহুল ত্রিপাঠী, এবং তোমার 4 নম্বরে রয়েছে শিবম দুবে। তো 5 নম্বরে রয়েছে দীপক হুড্ডা, ভাই এটা বিদেশি প্লেয়ার মনে হয়, জানি না, বাট নাম্বার 6 আছে স্যাম করন, নাম্বার 7-এ আছে ভাই রবীন্দ্র জাদেজা অলরাউন্ডার, রবীন্দ্র জাদেজা অলরাউন্ডার আমরা সবাই জানি। নাম্বার 8-এ আছে MS Dhoni, মানে 8 নম্বরে আছে MS Dhoni, 9 নম্বরে রয়েছে অলরাউন্ডার রবিচন্দ্র অশ্বিন, নাম্বার 9-এ আছে নূর আহমেদ, এটা আফগানিস্তানের প্লেয়ার, ঠিক আছে, খুব ভালোই খেলে। নাম্বার 11-এ আছে তোমাদের মদিশা পতিরানা। তো চলো আমরা যদি দেখি থাকি চেন্নাইতে যদি দেখি ভাই অলরাউন্ডারের দিক দিয়ে তো ভালো ভালো অলরাউন্ডার আছে, তার কারণ শিবম দুবে, রবিচন্দ্র অশ্বিন, স্যাম করন, ভাই ভালো ভালো অলরাউন্ডার রয়েছে, ঠিক আছে। এদের মধ্যে যা পারফরমেন্স দেবে যা বলার কথা না ভাই। ব্যাটার যদি আমরা হিসেব করি Rituraj Gaikwad, তো আমরা কম বেশি জানি চেন্নাইয়ের জন্য Rituraj Gaikwad থাকবে ক্যাপ্টেন। তো কিরকম Rituraj Gaikwad খেলে, আমরা চেন্নাই কিন্তু 2025 আইপিএল জেতার জন্য ভাই পুরো দমখম রাখে। তো তোমাদের dream11 কি হতে পারে একটা কমেন্ট করে অবশ্যই বলবেন।